যে কোনো ডেজার্টেই কিন্তু বেবি সুইট মিষ্টিটা লাগে, দিলে কিন্তু অনেক সুন্দর লাগে। বিশেষ করে জর্দা পোলাও কিন্তু দিতে হয়, দিলে কিন্তু অনেক ভালো লাগে। চলুন দেখি কিভাবে বানাই। আসসালামু আলাইকুম, আমি জুই, জুই কিচেনে সবাইকে স্বাগতম। এখানে বেবি সুইট মিষ্টি বানানোর জন্য গুঁড়া দুধ নিয়ে নিলাম হাফ কাপ, তারপর 2 চামচ ময়দা দিয়ে দিলাম, 1 চামচ সুজি দিয়ে দিলাম, তারপর 1 চিমটি বেকিং পাউডার দিয়ে দিলাম, তারপর 1 চামচ ঘি দিয়ে দিতে হবে। ঘি দিয়ে কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে। ঘিয়ের সাথে সবগুলা শুকনো উপকরণ কিন্তু ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিতে হবে। দেখুন এভাবে চাপ দিলেই কিন্তু ভেঙে যাবে এইভাবে। তারপর আগে থেকে জাল করা দুধ দিয়ে দিলাম। এখানে আমার 5 চামচের মতো দুধ লেগেছে। দেখুন এরকম কিন্তু নরম হবে। 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিলে কিন্তু ডোটা সেট হয়ে যাবে। এখন কিন্তু দেখুন হাতে আর লাগবে না। মিষ্টিটা বানানোর জন্য হাতে যাতে না লেগে যায় অল্প ঘি লাগিয়ে নেবেন হাতে। তারপর কিন্তু এইভাবে ছোট ছোট করে সবগুলা মিষ্টি বানিয়ে নিলাম। এইভাবে সবগুলা মিষ্টি বানানোর পর এখানে তেল দিয়ে দিলাম। তেল কিন্তু গরম হবার আগে মিষ্টিটা দিতে হবে, গরম তেলে কিন্তু এই মিষ্টিটা দেওয়া যাবে না। দেখুন মিষ্টিটা কিন্তু আমি তেল হালকা গরম কুসুম গরম অবস্থায় দিয়ে দিলাম। তারপর ফুলে ভেসে উঠেছে। একটি ডো দিয়েই কিন্তু 3 কালারের মিষ্টি বানানো যাবে। 3 কালারের মিষ্টি বানানোর জন্য দেখুন এইভাবে কিন্তু সাদা নামিয়ে নিলাম কয়েকটা। তারপর আবারও কিছুক্ষণ ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভাজা হয়ে গেলে এরকম একটি কালার আসলে কিন্তু আমি কয়েকটা আবারও নামিয়ে নিলাম। তারপরে এটা কিন্তু কালো মিষ্টি বানাবো। কালো মিষ্টি বানালে কিন্তু এটা কররা কালারটা আসতে হবে। কররা কালার আসলেই কিন্তু নামিয়ে ফেললাম। তারপরে এখানে আমি 1 কাপ চিনি দিয়ে দিলাম, 1.5 কাপ পানি দিয়ে দিলাম। 1.5 কাপ পানি দিয়ে এখানে একটি এলাচ দিয়ে দিলাম সুন্দর একটি ফ্লেভারের জন্য। তারপর দেখুন বলক আসলেই কিন্তু চিনির শিরাটা কিন্তু জাল করে ঘন করে নেওয়া যাবে না। চিনির শিরাটা পাতলা থাকলেই কিন্তু একটি বলক আসলে মিষ্টি দিয়ে দিতে হবে। মিষ্টিটা কিন্তু হালকা কুসুম গরম অবস্থায় গরম শিরাতে দিয়ে দিতে হবে, গরম মিষ্টিটা কিন্তু দেওয়া যাবে না। এইভাবে দেখুন 5 মিনিট এভাবে হাই হিটে জাল করে নিলাম। মিষ্টিটা নরম হয়ে গেলে কিন্তু আমি নামিয়ে ফেলবো। আমার মিষ্টিটা কিন্তু হয়ে গেছে। দেখুন দেখেই বোঝা যাচ্ছে সবগুলা মিষ্টি কিন্তু উপরে ভেসে উঠেছে। এইভাবে কিন্তু ঢেকে রেখে দেব 5 থেকে 6 ঘন্টার জন্য এইভাবে রেখে দেব। দেখুন মিষ্টিগুলা কিন্তু অনেক সুন্দর হয়ে গেছে। দেখুন মাশাআল্লাহ, দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা হয়েছে। আশা করি সবার কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এইভাবে বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন আমার মতো করে। আশা করি সবার কাছে ভালো লেগেছে। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।